দুষ্টু মাম কি সোনাইয়ের বিয়েতেই বেনারসিটা পরবে? ছোটটা থাকবে, ছোটটা শরীর থাকবে, তুই চাপলে হবে। রংটা বাবা।
কালকে।
Hey guys, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। আমি তো এখনও কাঁথিতে আছি। সত্যি বলতে আমার শরীর কিন্তু পুরোপুরি যে 100% একদম ঠিক হয়ে গেছি তা নয়, খুবই দুর্বল আর ভীষণ ঠান্ডা লেগে আছে। আমার আজকে প্রায় মানে কি বলবো 100টার বেশি মনে হয় হাঁচি হয়ে গেল সকাল থেকে এখনও অবধি কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে। যাই হোক, কাঁথিতে আছি, তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে শনিবার, শনিবারে সন্ধেবেলা বসছি। আর বাড়িতে আমি আর বাপি দুজন আছি। সোনাই চলে গেছে হলদিয়া, ওর এক্সাম চলছে। আর মা গেছে কিছু কারণের জন্য, মানে একটু দরকার আছে তাড়াতাড়ি দুজনের সঙ্গে দেখা করার জন্য মা চলে গেছে কষারিয়া। আজকে বিকেলে গেছে, কালকে বিকেলে আবার চলে আসবে। তো আমি আর বাপি দুজন আছি। পুরো বাড়িটা ফাঁকা, মানে একদম ভালো লাগছে না, একা একা কীরকম একটা লাগছে। বাপি ওইদিকে বসছে, স্কুলের খাতা দেখছে, আর আমি এখানে বসে একটু এডিট করছিলাম, এই হলো ব্যাপার। তো যাই হোক, এখন যাব দুষ্টু মামের বাড়িতে। দুষ্টু মাম ফোন করে বললো যে কী করছিস, এখানে চলে আয়, তুই বাড়িতে একা আছিস। আর হানিকে টিউশন পড়তে এসছে, ওই জন্য আসতেও পারছে না, বাড়িতে বাচ্চা একা পড়বে সেটা তো আর হয় না। সোনাই আর মা ছাড়া না খুব ফাঁকা লাগছে, ভালো লাগছে না। সোনাই আর মা ছাড়া একদম বাপি আর আমার দুজনেরই ভালো লাগছে না, পুরো বাড়ি ফাঁকা ফাঁকা। তো আমি এখন যাব দুষ্টুমার বাড়িতে, আর বাপি রেডি হচ্ছে, যাবে অ্যানিকে টিউশন থেকে আনতে। ওটা এখন আমার বাপির ডেলি একটা ভালো কাজ হয়ে গেছে, অ্যানিকে টিউশন থেকে আনা, ছেড়ে দিয়ে আসা। আর অ্যাকচুয়ালি মেশো যেহেতু বাইরে থাকে, তো সেখানে দুষ্টুমাম মানে একা একটা সংসার হ্যান্ডেল করা না মুখের কথা নয়। আমরা আছি সাইডে, যতটা পারি হেল্প করি, হলেও এক দুটো বাচ্চাকে নিয়ে এর টিউশন, তার স্কুল, এটা ওটা করে দুষ্টু মামের খুব চাপ হয়ে যায়। তো আমার বাপি ছোটোটাকে ছেড়ে দিয়ে আসে, নিয়ে আসে, বেশিরভাগটা বিশেষ করে নিয়ে আসে রাত্রে। তো বাপি যাচ্ছে ওদিকে, আমি যাচ্ছি দুষ্টুমার বাড়ি। তার আগে রীতাদি আজকে কি রান্না করে দিয়েছে ওই তরকারিগুলো নিয়ে একদম দুষ্টুমার বাড়ি চলে যাব। ওখানে দুষ্টুমাম কিছু রান্না বান্না করছে, ওখানেই খাওয়া দাওয়া হবে। দুষ্টুমার বাড়িতে এসেছি, দুষ্টুমামকে দেখো বসে ম্যাগি খাচ্ছে বাচ্চাদের মতো। এটা হানি বা অ্যানির কারুরটা একটা ছিল, সেটাই খাওয়া চলছে মনে হয়, নাহলে দুষ্টুমাম ম্যাগি খাবে।
ওই ওই
আর এদিকে আরেকজন পড়ছে।
আমি ওকে মারবো, উফ আই এরকম করবো।
না, মন দিয়ে পড়ো, সামনে এক্সাম, ক্লাস 10-এ উঠবি। তোর মুখটা দেখি, ক্লাস 10-এ উঠবে। যেইটা পড়াশুনো হচ্ছে ওখানে আরও 5 ঘন্টা মিনিমাম, আরও 5 ঘন্টা পড়া বাড়াতে হবে। দুষ্টুমার বাড়িতে চলে এসেছি।
পুরো বোরিংভাবে এই ভ্লগটা স্টার্ট করলাম। আর হ্যাঁ, একটা কথা বলি, কালকে ভ্লগে একজন দিদি মনে হয় দিদি বোন কমেন্ট করেছে যে পুরো ভ্লগটা ভালো লাগলো, বাট এইটা ভালো লাগলো না, খাটের উপর বসে খাওয়া। সত্যি কথা বলতে আমার এতদিনে যারা ভ্লগ দেখেছো, মানে খুব রেয়ার ছাড়া আমাদের বাড়িতেও কোনোদিন খাটের উপর বসে ওরকম খাওয়া দাওয়া তো হয়ই না, বাদ দাও। ওই দিনের একটা ব্যাপার ছিল, প্রথমেই তো দেখলে যে আমরা টেবিলে সুন্দরভাবে খেতে বসে গেছি, তারপরে আমাদের বাড়িতে কেন্ট খারাপ হয়ে গেছিলো, মানে ওই জলের একটু প্রবলেম ছিল, কেন্ট সারানোর লোকজন এসেছিলো। আর ফ্ল্যাট বাড়ি মানে তো জানো মাত্র 3টে রুম আর ডাইনিং প্লেস, তো যেহেতু কেন্ট সারানোর লোক এসেছিলো, ওই বাইরে পুরো ওদের সব যন্ত্রপাতি সব বিছিয়ে বসছিলো, তো ওই জন্য বাধ্যগত আমরা রুমের ভেতর চলে এসেছিলাম। আর কোনো তেমন কারণ না, সত্যি খাটে বসে খাওয়াটা একদমই উচিত না। আমরা ওই দিন বলে না মজবুরি, ওই মানে ওই এতেই আমাদেরকে খাটের উপর বসে খেতে হয়েছিল, যদিও ওটা মুড়ি ছিল বলে, ভাত হলে তো কোনো দিনই সম্ভব হতো না। আর সত্যিটা একদমই উচিত নয়। আর মানে ওই রকমভাবে আমার তিতুন এমনিতে তোমরা অনেকেই জানো, আমার তিতুন যদি দেখে কেউ কোনোদিন আমরা খাটের উপর বসে গেছি, বাই চান্স দেখো একটু আধটু বিস্কিট টিস্কিট খেতে খেতে হয়ে যায়, তাতেও আমার তিতুন খুব বকা দেয়। মানে ওই জিনিসগুলো আমাদের বাড়িতে খুবই আছে, বাট ওই দিন ওই কারণের জন্যই হয়েছে। আর ওটা খারাপ লাগাটাও স্বাভাবিক। আমার হলেও আমি যদি কারো ভিডিও বা কোথাও দেখি খাটের ওপর বসে খাচ্ছে, ওটা আমার হলেও ভালো লাগে না। দুষ্টু মাম এখানে করছে ওল ভাজা। আজকে আমাদের রাতের মেনু হচ্ছে দেখি আলু মাখা ভাত, ওল ভাজা, আর এদিকে হয়েছে ডাল, আর আমি একটা এনেছি মাছের তরকারি।
সঙ্গে পায়েস।
তার ভাইকে দেখেছো? টিউশন থেকে এলো, এসেই তার ভাইকে নিয়ে, দেখি তোমার ভাইকে দেখাও, কিউট, পুরো তোমার মতো মনে হচ্ছে ভাইকে।
সিংহাসনটা দেখেছো?
আচ্ছা মিষ্টি মাম রেখে দেই। হ্যাঁ, অ্যানি অনলাইনে অর্ডার করেছিল, এই
নাইট ড্রেস পরে দিয়েছি,
নাইট ড্রেস পরে দিচ্ছ, শীতকাল আসছে তার জন্য কিন্তু এবারে সোয়েটার চাদর সব কিছু।
সোয়েটার পরে।
আর এখানে না মানু, এখানে একটা পর্দা সিস্টেম করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, তোর বাঁশি।
আয় গাও, আয় খুকু আয়, গাও গাও, গিনি গিনি গিনি, না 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 না, বলো আয় খুকু আয়, বলো বলো। ছেলেবেলার দিন ফেলে এসে গুড মর্নিং। কালকে রাত থেকেই তো ব্লগটা শুরু আছে। তো বাড়িতে আছি, বাপ বেটি দুজনে আছি বাড়িতে। সকাল থেকে এসে রীতাদি রান্না বান্না করে দিয়ে গেছে ঠিকই, কিন্তু গিনি আও বাবা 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 বাবা, ভয় লেগে যায় তোকে নিয়ে। এ হচ্ছে আমার পিসিমণির নাতনি, সকাল থেকে এসেছে। বলো হাই, বলো হাই, টাটা বলে দাও, টাটা টাটা টাটা, আরবার বলে দাও টাটা টাটা টাটা,
টাটা।
হ্যাঁ
টাটা
টাটা টাটা টাটা, যাও খেলো। ও সকালবেলা এলো এক্ষুনি, ও আসতে বেশ টাইমটা পাস হয়ে যাচ্ছে। কি বলো তো, বাড়িতে একা একা না একদম ভালো লাগছে না, একদম না। বাড়িতে কি বোর হচ্ছি সকাল থেকে, ভালো লাগছে না। তো যাই হোক, ঘুম থেকে উঠে ভিডিও এডিট করে পোস্ট করলাম। এরপরে দুষ্টুমামের বাড়িতে যাব। দুষ্টুমাম বলছে যা রান্না হয়েছে, দাঁড়াও একটু কথা বলে নেই, একটু কথা বলে নেই, একটু কথা বলে নেই। দুষ্টুমাম বলছে যা রান্না হয়েছে হোক, তুই আয় দেখি দুপুরবেলা একটু চিকেন করবো, রবিবার যেহেতু, দেখা যাক কি হয়। এখন নিচে নেমেছি, বজরংবলির একটু দর্শন করে নিচ্ছি। এরপরে যাব দুষ্টু মামার বাড়িতে। দুষ্টু মামার বাড়িতে আজকে রান্না বান্না, দুপুরে খাওয়া দাওয়া হবে, একটু আগেই বলেছিলাম। রবিবার হলে বাচ্চাগুলোর যে একটু না মানে একটু রেহাই আছে তা নয়, নাচ গান পড়াশুনো যোগা মানে অনেক কিছু থাকে রবিবার হলে ওদের। যাই দেখি আজকে কার কি আছে, না সারাদিন থাকতে পারবে। অ্যাকচুয়ালি আমার না একা একা থাকা একদম অভ্যেস নেই, বাচ্চাগুলো যদি আবার বেরিয়ে যায় আরও ভালো লাগবে না, এমনি বাড়িতে কেউ নেই। চলো, কেউ কোথাও নেই। দুষ্টু মাম, ছোট বড়, ছোটকে দেখি। আর দুষ্টু মাম এদিকে কি করছে সিঁড়ি। অ্যানির একটা হিডেন ট্যালেন্ট আছে, ওটা দেখি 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 দেখি। না এই বাটিটা নয়, বাটিটা নয়, চামচটা দেখা। কে কে করতে পারবে এটা দেখাও।
বাবা কি ট্যালেন্টেড গার্ল, বাবা ভাবা যায়। ও এইবারে মাথায় এলো কি করছে, সামনে বিয়ে বাড়ি আছে, ওদের সব পুরনো লেহেঙ্গা বের করা হচ্ছে পরবে।
আরে না না, নাচের অনুষ্ঠান আছে।
না না, তোদের এইগুলোই পরানো হবে। নাচের সব বেরিয়েছে। মানু
কালকে
লাইলা মেলা কোমরে কতটা হয় দেখি?
ডবল হয়ে যায়।
আমার ডবল হয়,
ডবল হয়ে যায়। বাবা এত মোটা কোমর হলে কি করা যাবে? করো নাচো।
ও মা, মা গো,
মাগো দেখ, এটা কিন্তু আমার খুব প্রিয়, এটাকে কোনোদিন একে ফেলে দিবি না, একে কোনোদিন
ক্লোই, ক্লোই।
দেখি না, এর নাম ক্লোই না, ক্লিও।
ফেলে দিবি না। আমার
এর নাম ক্লিও ছিল,
ও এ বোন, মার মনে আছে।
এর নাম ক্লিও আর বড়টার নাম ক্লোই।
ক্লোই ক্লিও।
না না
দুষ্টুমাম কি সোনাইয়ের বিয়েতেই বেনারসিটা পরবে? ভেতরে গুপ্ত ঘর থেকে বের করলো। দেখি দেখি, দেখো দুষ্টুমাম, খুব কিন্তু খারাপ না, কালারটা ভালোই লাগছে ভিডিওতে। খারাপ কি,
এটা কালার চেঞ্জ করছে।
ভালোই লাগছে। এইটাই তাহলে তুমি ফিক্সড করছো? হ্যাঁ, কেন এটাই ফিক্সড করুক।
না না না, পুরনো,
এগুলো সব আমার বিয়েতে আনা ওদের লেহেঙ্গা, মানে আমার গায়ে হলুদের সময় পরেছিলি।
কত ছোট হয়ে গেছে। হ্যাঁ, কত ছোট হয়ে গেছে।
কি বাবা, মানে লম্বু হচ্ছে 2 বছরের কারো এতটা ছোট হয়ে যায়। টপটা কিন্তু গায়ে হয়ে যাবে, এই লম্বার দিক দিয়ে বেড়েছে।
হ্যাঁ, টপটা টপ।
ছোটটা থাকবে, ছোটটা শরীর থাকবে, তুই চাপলে হবে, তুই চাপলে তার রোগা শরীরটা থাকবে। ওঠ,
আমার অবস্থা খারাপ হয়ে আছে।
ওই উঠ, তুই চাপলে হবে বনু, বনু থাকবে। পুরো সকাল থেকে পড়তে বসে বিছানার অবস্থা কি করেছে, কর না, তোর মা একা কত, তোর মা একা কত করবে?
আরে এটা আমার নাচের প্রোগ্রাম আছে, আমার নাচের প্রোগ্রাম আছে। আবার আবার,
এ বাবা, ছোটটাকে শেষ করে দেবে। চলো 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 মানু চলো,
আরে যেতে দিচ্ছে না।
তুমিও কম না।
আমি দেখিয়ে দেবো আজকে। আনতে পারছিস না, না আর টমেটো দিই তো, টমেটো দিয়েছি।
হুম, তোমার কপালে কটা টিপ জানো?
কি জানি।
আজকে রান্না বান্না কমপ্লিট। দেখি দুষ্টুমাম রান্নার রংটা। বাবা দুষ্টুমাম কি কালার করেছো!
আমি করলাম?
তুমি তো করলে,
আমি কখন করলাম গা?
দুজন মিলে করেছি।
তুই তো করলি, আমি কিছু করেছি?
তুমি, আমি নেড়েছি, মশলা দিয়েছি, কিন্তু তুমি যে সব কিছু অ্যারেঞ্জমেন্টটা করেছো।
না, সেটা নয়, আগে মশলা দেওয়াটাই মেন।
বাবাকে পুরো সাউথের হিরো মনে হচ্ছে।
ওই একটা তরকারি দিয়ে খেতে দেবো?
হ্যাঁ আমি আনছি, আমি যাচ্ছি।
বলছি যা রে।
ভিডিওটাও করতে দেবে না শান্তিতে।
দেখি দেখি সাউথের হিরো আসছে,
বাবা লুঙ্গিটা পুরো
লুঙ্গিটা তুলে।
দেখ বাবার বাড়িতে এলে কি আনতে হয় দেখ।
কচু।
এখন আমি যাচ্ছি আমাদের বাড়িতে, একটু স্নান টান করে চলে আসবো, কারণ বাপি চলে এসছে। মানে বাপি স্নান করে না, মানে আর একটু ওয়েট করতে পারে না, তাড়াতাড়ি করে ছুটে যাই। আর আমার কি, এখন আমি না ভালো করে কিছু শ্যাম্পু কিছু ওগুলো কিছুই ইউজ করতে পারি না, তাহলে সঙ্গে সঙ্গে আমার ঠান্ডা লেগে যাবে। অসুস্থ মানুষ আর কতদিন অসুস্থ হয়ে থাকবো, তাড়াতাড়ি করে যাই। বকছে বাপি।